জয় বাবা বসন্ত রায়, এই জীবন তোমারই দান। আর সেই মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে আমরা এসেছি দিন রাত কাটাবো বলে এখানে। সকালে এসে আমরা স্নান করে পুজো দিলাম। পুজো দেওয়ার পর তারপরে বিকালের দিকে এখানেতে আস্তে আস্তে যে অপূর্ব আলোয় চারিদিকে সেজে উঠেছে শিবরাত্রি মেলা উপলক্ষে। এখানে সারা রাত একদম সোমবার পর্যন্ত অনুষ্ঠান হবে। আর এত পরিমাণে মানুষের যে পুণ্যযাত্রীদের এত পরিমাণে মানুষ এসেছেন কল্পনা করা যাবে না। মানে বাবার কৃপা এত মানুষের ওপর। এটা হচ্ছে যে মেলা চলছে সেটা। তো আমরা এখানেতে ছিলাম, একটুক্ষণ শুতে পেয়েছিলাম। আবার তিনটের দিকে ঘুম ভাঙলো। তখন আবার তিনটে থেকে আবার কিছুক্ষণ জেগে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এরকম সারা রাত সবাই আমরা পুরো একদম একদম ঠাকুরের বাবার মন্দির থেকে একদম যেখানেতে মহিলারা থাকেন সেখান পর্যন্ত পুরোটা অনুষ্ঠান এক সব এইভাবে কাটলো দিনটা। সকাল হলো, তারপরেতে আমরা বাবাকে প্রণাম করে কিছু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই গেল পুরো মহাশিবরাত্রি।